আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের বর্তমানে সবচেয়ে লাভজনক এবং নিরাপদ পাঁচটি ব্যাংকের মাসিক লাভের FDR নিয়ে। অর্থাৎ এই পাঁচটি ব্যাংক বর্তমানে সবচেয়ে ভালো এবং নিরাপদ হিসেবে বিবেচনা করা হচ্ছে এবং শক্তিশালী ব্যাংক হিসেবে পরিচিত। এই পাঁচটি ব্যাংকে আপনারা যদি মাসিক লাভের FDR করেন, অর্থাৎ যে কোনো পরিমাণ টাকা আপনি যদি Fixed Deposit করে জমা রাখেন, তাহলে প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন এ টু জেড বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এই পাঁচটি ব্যাংকের মধ্যে সবচেয়ে ভালো এবং নিরাপদ হিসেবে বিবেচনা করা হচ্ছে বর্তমানে BRAC ব্যাংকে। আপনি যদি BRAC ব্যাংকে এক লক্ষ টাকা Fixed Deposit করে জমা রাখেন, আমি এই পাঁচটি ব্যাংকে শুধুমাত্র এক লক্ষ টাকার হিসাবটাই আপনাদেরকে দেখাচ্ছি। বাকি আপনারা যদি যে কোনো পরিমাণ অ্যামাউন্ট যদি রাখতে চান তাহলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাবেন। BRAC ব্যাংকে বারো মাস মেয়াদকালের জন্য এক লক্ষ টাকা রাখেন, দশমিক পঁচিশ পার্সেন্ট লাভের হার, মোট লাভ পাবেন দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং প্রতি মাসে পাবেন আটশো চুয়ান্ন টাকা করে। যদি আপনি চোদ্দ মাসের জন্য এক লক্ষ টাকা রাখেন তাহলে দশ দশমিক পঁচিশ শতাংশ হারে লাভ দিবে। সেক্ষেত্রে আপনি সর্বমোট লাভ পাবেন চোদ্দ মাসে এক লক্ষ টাকায় এগারো হাজার নয়শো আটান্ন টাকা, প্রতি মাসে আটশো চুয়ান্ন টাকা করেই সেম। আপনি যদি চব্বিশ মাসের জন্য অর্থাৎ দুই বছরের জন্য এক লক্ষ টাকা রাখেন, দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনি বিশ হাজার টাকা পাবেন দুই বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে, আর প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে আটশো তেত্রিশ টাকা করে। এরপরে আপনি যদি তিন বছর মেয়াদকালের জন্য এক লক্ষ টাকা রাখেন, তাও দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট আপনি পাবেন সর্বমোট তিরিশ হাজার টাকা এবং প্রতি মাসে আটশো তেত্রিশ টাকা করে। তবে বলে রাখি, BRAC ব্যাংকে আরেকটি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনি ছয় মাস, আঠারো মাস, ষাট মাস, চুরাশি মাসের জন্যও আপনি চাইলে মাসিক লাভের এফডিটি চালু করতে পারবেন। এইগুলোতেও ইন্টারেস্টের পরিমাণ থাকবে দশ পার্সেন্ট। দুই নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে ব্যাংক পিএলসি। ইস্টার্ন ব্যাংকে আপনি যদি বারো মাসের জন্য এক লক্ষ টাকা রাখেন তাহলে আট পার্সেন্ট ইন্টারেস্ট রেট, সেক্ষেত্রে সর্বমোট লাভ পাবেন আট হাজার টাকা এবং প্রতি মাসে ছয়শো সাতষট্টি টাকা করে আপনাকে প্রদান করা হবে। ইস্টার্ন ব্যাংকে শুধুমাত্র এই একটি মাত্র ডিপোজিট স্কিম চালু রয়েছে মাসিক লাভের FDR এর ক্ষেত্রে। তবে আপনি যদি এককালীন হিসাব চালু করতে চান সেক্ষেত্রে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর এভাবে বিভিন্ন স্কিমে আপনি চালু করতে পারবেন। কিন্তু মাসিক লাভের FDR যদি করতে চান তাহলে আপনি এক বছর মেয়াদকালের জন্য রাখতে পারবেন যে কোনো পরিমাণ অ্যামাউন্ট, ইন্টারেস্টের পরিমাণ হবে আট পার্সেন্ট। তিন নম্বরে থাকা ব্যাংকটি হচ্ছে সিটি ব্যাংক পিএলসি। সিটি ব্যাংকে আপনি বারো মাসের জন্য যদি রাখেন, প্রতি মাসে লাভ পেতে চান তাহলে আট দশমিক পঁয়ষট্টি শতাংশ হারে আপনাকে লাভ দিবে। এক বছরে আপনি সর্বমোট লাভ পাবেন আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা, প্রতি মাসে সাতশো বিশ টাকা করে আপনাকে প্রতি লাখে প্রদান করা হবে। যদি চব্বিশ মাসের জন্য রাখেন অর্থাৎ দুই বছরের জন্য তাহলে আট দশমিক পঞ্চাশ শতাংশ হারে লাভ দিবে। আপনি সর্বমোট এক লক্ষ টাকায় দুই বছরে পাবেন সতেরো হাজার টাকা লাভ এবং প্রতি মাসে সাতশো আট টাকা করে আপনাকে দেওয়া হবে। যদি আপনি তেরো মাসের জন্য করতে চান সেক্ষেত্রেও সিটি ব্যাংকে এটি করতে পারবেন। তেরো মাস মেয়াদি এক লক্ষ টাকা Fixed Deposit করলে প্রতি মাসে আপনি সাতশো ষোলো টাকা করে পাবেন, সর্বমোট লাভ পাবেন নয় হাজার তিনশো ষোলো টাকা।
এভাবে আপনি যদি সাত মাস মেয়াদকালের জন্য রাখতে চান তাও প্রতি মাসে মাসে আপনাকে লাভ প্রদান করবে। সাত মাস মেয়াদি এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে আট দশমিক ষাট শতাংশ হারে লাভ দিবে। আপনি সাত মাসে লাভ পাবেন পাঁচ হাজার ষোলো টাকা, প্রতি মাসে সাতশো ষোলো টাকা করে আপনাকে প্রদান করা হবে সিটি ব্যাংকে। অবস্থানে থাকা ভালো ব্যাংকের তালিকার মধ্যে রয়েছে Dutch Bangla bank. Dutch Bangla ব্যাংকে আপনি যদি মাসিক লাভের FDR করতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু এই হিসাবটি চালু করতে পারবেন না। ডাচ বাংলা ব্যাংকে আপনাকে করতে হবে এককালীন হিসাব। আপনি যদি তিন মাসের জন্য এক লক্ষ টাকা রাখেন, সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে মোট লাভ পাবেন এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবং আপনি যদি ছয় মাসের জন্য এক লক্ষ টাকা রাখেন, সাত দশমিক দশ পার্সেন্টে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা জন্য এক লক্ষ টাকা রাখেন, সাত দশমিক বিশ শতাংশ হারে আপনি সাত হাজার দুইশো টাকা পাবেন। এবং সর্বমোট আপনি যদি তেরো মাস মেয়াদি এফডিআর করতে চান তাও করতে পারবেন। তেরো মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে এক লক্ষ টাকায় আপনি পাবেন নয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে লাভ। সর্বমোট দশ হাজার দুইশো একানব্বই টাকা আপনাকে প্রদান করা হবে। সর্বশেষ ভালো অবস্থানে থাকা ব্যাংকটি হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। আপনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকেও FDR করতে পারবেন, শুধুমাত্র একটা স্কিম চালু রয়েছে, অর্থাৎ যদি প্রতি মাসে লাভ পেতে চান তাহলে এই একটি স্কিমই চালু করতে পারবেন। বারো মাস মেয়াদকালের জন্য এক লক্ষ টাকায় আপনি নয় শতাংশ হারে লাভ পাবেন। সর্বমোট নয় হাজার টাকা আপনাকে লাভ প্রদান করা হবে। মাসে আপনাকে প্রদান করা হবে সাতশো পঞ্চাশ টাকা করে। এবার বলে রাখি, আপনাদের এখানে যে লাভের হিসাবটি দেখানো হয়েছে এখান থেকে আপনাদের সরকারি ভ্যাট হিসেবে পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট উৎস কর হিসেবে কেটে নেওয়া হবে। আপনি যদি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ যদি বাৎসরিক জমা করতে না পারেন তাহলে আপনার যে লাভের অংশ এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। যদি আপনি অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট এবং প্রতি বছরের যে রিটার্ন স্লিপ সেটি যদি আপনি জমা করতে পারেন তাহলে আপনার লাভের অংশ থেকে দশ পার্সেন্ট উৎস কর হিসেবে কেটে নেওয়া হবে। তো বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সেরা তালিকার মধ্যে রয়েছে এই পাঁচটি ব্যাংক। এই পাঁচ ব্যাংকে আপনারা সম্পূর্ণ নিরাপদভাবে লেনদেন করতে পারবেন, যদিও ইন্টারেস্টের পরিমাণ একটু কম, তবে সবচেয়ে নিরাপদ বলা হচ্ছে বর্তমানে এই পাঁচটি ব্যাংকে। পাঁচ ব্যাংক সহ কোন ব্যাংকের কোন তথ্যটি আপনি জানতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।